প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো থাকবেন সেই আশাই করি। আজকে আমি জীবন ঘনিষ্ঠ খুবই ছোট্ট অথচ তাৎপর্যপূর্ণ একটি মোটিভেশন ও বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর তা হল, আমাদের জীবনের মানে কি? জীবনের সফলতার অর্থ কি? আসলে আমাদের জীবনটা হল ব্যস্ত সড়কের ছুটে চলা একটি গাড়ির মতো, যা অবিরাম সামনের দিকে তার শেষ গন্তব্যের দিকে ছুটে চলেছে। আর এই অবিরাম ছুটে চলা সময় নামক একটি বৃত্তে আবদ্ধ। প্রিয় বন্ধুরা, প্রসঙ্গক্রমে সময় নামক শব্দটি যখন এসে গেল, মূল আলোচনায় যাওয়ার আগে আসুন একটু ধৈর্য ধরে সময় নামক ছোট্ট এই শব্দটি নিয়ে পবিত্র কোরআনের খুবই ছোট অথচ তাৎপর্যপূর্ণ একটি সূরা শুনে নিই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
প্রিয় বন্ধুরা, আপনি যদি জীবনে সফল হন তাহলে আপনার গায়ের ছেঁড়া জামাটাও হবে ইতিহাস, আর আপনি যদি জীবনে ব্যর্থ হন তাহলে আপনার গায়ের স্যুটটাও হবে উপহাস। আপনি যদি কারি কারি টাকা কামাতে পারেন, পরিবারের সবার কাছে আপনি সবচেয়ে দায়িত্বশীল ও প্রিয়জন মানুষ এবং সমাজে সবার কাছে আপনি সবচেয়ে সম্মানী ও ভালো মানুষ। আর আপনি যদি কারি কারি টাকা কামাতে না পারেন তাহলে পরিবারের সবার কাছে আপনি অথর্ব ও বিরক্তিকর মানুষ এবং সমাজে সবার কাছে আপনি ঘৃণ্য ও খারাপ মানুষ। প্রিয় বন্ধুরা, এটাই হল বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটের স্ট্র্যাটেজি। আপনি হাজার চেষ্টা করেও এই জটিল সমীকরণ থেকে সশরীরে পলায়ন করতে পারবেন না। তার মানে আপনাকে যে করে হোক জীবনে সফল হতেই হবে। আপনি আপনার জীবনে অন্য কোনো সূত্র দিয়ে এই জটিল সমীকরণ মিলাতে পারবেন না। এই জায়গায় এসে আপনি কিছুটা হলেও হতাশ। প্রিয় বন্ধুরা, আসলে জীবনে সফলতার অর্থ কি? শুধু টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স করতে পারার নামই কি জীবনের সফলতা? বাড়িগাড়ি থাকার নামই কি একটি সার্থক জীবনের উদাহরণ? কিন্তু না। সমাজ আপনার উপর জীবনের সফলতার যে সংজ্ঞা চাপিয়ে দিয়েছে, আপনি সেখান থেকে মানসিকভাবে বেরিয়ে পড়ুন। আপনি চোখ বন্ধ করে নীরবে নিবৃত্তে আপনার সৃষ্টি রহস্য ও আপনার সৃষ্টিকর্তার কথা একবার চিন্তা করুন এবং চোখ খুলে মসজিদের ওই কিনারে কবরস্থানের দিকে আনমনে এক পলকে কিছুক্ষণ তাকিয়ে থাকুন। ইনশাআল্লাহ আপনি অবশ্যই জীবনে সফলতা আর ব্যর্থতার মাপকাঠি অনুমান করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন আসলে একটি সার্থক জীবনের উদাহরণ কি হতে পারে। জীবনে একটু স্বচ্ছন্দে বেঁচে থাকার জন্য অবশ্যই টাকা পয়সার প্রয়োজনীয়তা রয়েছে, তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু শুধুমাত্র স্বচ্ছন্দে বেঁচে থাকার জন্যই আমাদের এই জীবন সৃষ্টি হয়নি। আপনাকে যে কারণে এই জীবনটা দেওয়া হয়েছে সেই কারণগুলি পরিপূর্ণ করে মৃত্যুবরণ করার নামেই জীবনের আসল সফলতা। আর আপনি সেটা বুঝতে পারবেন আপনার এই রঙিন জীবনের পরিসমাপ্তির পর, অর্থাৎ আপনার মৃত্যুর পর। তাই আসুন, মৃত্যুর পূর্বেই আমরা আমাদের জীবনের উদ্দেশ্য ও সফলতার সংজ্ঞাটা একটু কোরআনের সেই সূরাটি থেকে জেনে নিই। পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। সময়ের কসম। মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে ও সৎকর্ম করতে থেকেছে এবং পরস্পরকে হক কথা ও ছবর করার উপদেশ দিতে থেকেছে। আল কোরআন সূরা আছর। আসুন আমরা কোরআনের এই সূরাটিকে আমাদের জীবনে চলার পথে পাথেয় করে নিই এবং এর তাৎপর্য হৃদয় দিয়ে উপলব্ধি করে আমাদের জীবনকে নতুন করে আবার সাজাতে শুরু করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে আপনার যদি সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে আরও নিত্য নতুন মোটিভেশন ও তথ্যবহুল islamic video পেতে অবশ্যই আমাদের Rare Islamic Facts চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জাজাকাল্লাহ।